এবং উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সকল উপস্থিতি এবং সাতকানিয়া থেকে আগত আমার সহকর্মী সহ সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন ওনাকে আমি উনিশশো চুরাশি ইংরেজি থেকে, উনি লোহাগাড়া উপজেলার লোহাগাড়া ফৌজদারি কোর্টের ওখানে ছিল, সেই থেকে আমার ওনার সাথে পরিচিত। চুরাশি ইংরেজির আবার চুরাশির পরে চুরানব্বইতে আবার এটা লোহাগাড়া কোর্টটা ওখানে সাতকানিয়া চলে গেছে, ওখানেও উনি থাকছে। দশটা নটা উনি সবচেয়ে অফিসে আমাদের আগে ওখানে যাইত না, আমাদের আগে উনি অফিসে পৌঁছতেন। খুব ফেনাল ছিল উনি এবং বিনয়ের সহিত উনি কথা বলতেন। আর তার প্রমাণটা আজকে ওলামা একরাম একজন ওয়াজ করছে, আমি শুনছি শুক্রবার যদি মারা যায় ওই ব্যক্তির কিয়ামত পর্যন্ত জবাবদিহি করতে হবে।
হুম। হুম।
তো তার মারাটা কিরকম সুন্দর আপনারা একটু চিন্তা করেন।
হয়।
আর এই যে মারাটা, তো আমি দীর্ঘায়িত করতেছি না, উনি আমার সহকর্মী ছিল। তো আমার পূর্ববর্তী চেয়ারম্যান সাহেব বলে গেছেন, আমার মামা কারো খতিয়ান নিতে এরকম নিতে এরকম নিতে অদ অদ ছিল এবং বাদীর বিরোধী ভিতরে একটা পক্ষ ছিল, আমাদের একটা পক্ষ আছে। তো পক্ষটা হয়তো আমাদের, আমরা যে পক্ষ নিয়ে এই পক্ষ জিতে গেছে, কিন্তু তার প্রতি কোনো রাগ যদি থাকে এবং অত্র এলাকায় তার তো কোনো সন্তান নাই, এলাকাবাসীর সাথে যদি উনি কোনো প্রকার কথাবার্তা চাল চলানো উঠায় বসায়, এবং আমি আমার সাতকানিয়া আইনজীবী সহকারী সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, আপনারা ক্ষমা করে দিলেন কিনা
না।
ইনশাআল্লাহ। আমি আর দীর্ঘায়িত করতেছি না, উনি খুব ভালো মানুষ একজন মানুষ ছিলেন। আজকে শুক্রবারে।